হাই স্মার্ট মার্কেটার্স, আজকে আমাদের আলোচনার বিষয় ভবিষ্যতে ওয়েব অ্যানালিস্ট যারা আছেন বা ওয়েব অ্যানালিটিক্স নিয়ে যারা কাজ করেন, তা আসলে ভবিষ্যতে তাদের কাজটা আসলে কিরকম হবে, এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আসলে বর্তমানে দেখবেন যে ওয়েব অ্যানালিটিক্সের যে কাজগুলো, সাধারণত আমরা বিভিন্ন ধরনের button tracking, lead form tracking, এছাড়া হচ্ছে যে ই কমার্স ট্র্যাকিং, GA4 conversion এপিআইতে, গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং এর এই কাজগুলো করে থাকি। এবং সাধারণত আমরা সব থেকে বেশি কাজ করি ওয়ার্ডপ্রেস এবং শপিফাই, তাই না? এখন বস এই কাজগুলো যেমন শপিফাই মনে হয় অলরেডি আলটিমেটাম দিয়ে শুরু করেছে, চেক আউট পেজে এখন বসাতে দেয় না, এরপর রিকমেন্ডেড ডেটা লেয়ার দিল, তারপরে ধরেন যে এখন তারা চাচ্ছে যে মোটামুটি তাদের যে একটা অ্যাপ আছে আর কি, তাদের যে একটা অ্যাপ আছে না ইনস্টাগ্রাম এবং ফেসবুকের যে অ্যাপটা আছে আর কি, সেটা দিয়ে আসলে কনভার্সন ট্র্যাকিং সেট করে দেয়া আর কি। আর একটা হলো ওয়ার্ডপ্রেস, তো বহু আগেই ওয়ার্ডপ্রেস ফর কমার্স, হ্যাঁ, এগুলো নিয়ে আসছে বহু আগেই। তো এই কাজগুলো, হ্যাঁ, এইটা হচ্ছে যে ধরেন যে এখন এআই যুগ তো, মানে রিপিটেড জবগুলো রিপ্লেস হবে বিভিন্ন টুলস দ্বারা, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি। আরেকটা জিনিস হলো এই কাজগুলো এখন খুব সহজলভ্য করে ফেলা দেওয়া হয়েছে, যে কারণে হচ্ছে ধরেন $5, $10, $20 সেল করতেছে, যেটা আসলে হওয়া উচিত $100, $200। হ্যাঁ, এবং কাজ ভেদে আর অনেক বেশি কিছু হওয়া উচিত। যেমন দেখি সেদিন রিমন একটা কাজ করলো, ওর ওয়েবসাইটে মানে 70টা প্লাস বাটন আছে, একটা ট্যাগ দিয়ে করতে হবে এবং প্রত্যেকটা বাটন অনেকগুলোতে মানে বাটন আইডি আছে, অনেকটা নাই, ক্লিক আইডি আর কি আছে, অনেকটা নাই। তো এই কাজগুলো সে করে দিল এবং $300 দিল। এখন তার মানে কি ওয়েব অ্যানালিটিক্স দুনিয়ায় থাকবে না? হ্যাঁ, ওয়েব অ্যানালিটিক্স দুনিয়ায় থাকবে এবং আজীবন থাকবে। কারণ data is the new oil, এই টাইপের একটা কথা বলা আছে আর কি, তাই না? সো ডেটা ছাড়া সামনের ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ড বাঁচবে না। সো ওয়েব অ্যানালিটিক্স থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। বাট আমাদের যে কাজের ক্ষেত্রগুলো, মানে যেগুলো ধরেন আপনার মানে যে ছোটখাটো যে কাজগুলো ওয়ার্ডপ্রেস, শপিফাই, এই জিনিসগুলো করে $5-10 বেশি নেওয়া যাচ্ছে না। এছাড়াও নতুন যারা আছে, নতুন তারা এই জিনিসগুলোতে কাজ পাওয়া একটু কঠিন হয়ে যাচ্ছে। যারা পুরাতন তারা আসলে এখনো ভালো কাজ করতেছে এবং করে যাচ্ছে, কারণ তাদের অভিজ্ঞতা ঝুলি অনেক। তাহলে ফিউচারে আসলে ওয়েব অ্যানালিটিক্সের কাজগুলো কেমন হবে এবং কিরকম আসবে, আমরা একটু স্ক্রিন শেয়ার দিই, তাহলে আমাদের মনে হয় বুঝতে সুবিধা হবে আর কি। হ্যাঁ, ধরেন আমাদের একটা নতুন কোর্স আসছে, হ্যাঁ, নতুন একটা কোর্স হলো যে এই যে advance digital analytics and real life project.
এই প্রজেক্টটাতে আমরা মানে ধরো যে তোমার যদি আপনি ওয়ার্ডপ্রেস শপিফাই হয়, হয়তো সর্বোচ্চ আপনি $50 নিলেন, হ্যাঁ, মানে যারা নতুন, নতুনদের কাজ পাওয়া একটু টাফই হয়ে যাচ্ছে, বা পুরাতন যারা কাজ করতেছে। কিন্তু আপনি যদি এছাড়াও যে আরো অনেক সিএমএস আছে, মেজর যে সিএমএস গুলো আর কি, যে এই Squarespace, Webflow, Magento, PrestaShop, Go High Level, System.io, GoDaddy, এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলোতে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ টাকা নিতে পারবেন। কারণ এই জায়গাগুলোতে এখনো, এখনো মানে কি অধিকাংশই এখন এই জায়গাগুলোতে খুবই দুর্বল এবং তারা পারে না আসলে। এবং ভবিষ্যতে আরো কিছু কাজ আসবে যেগুলো হচ্ছে আপনার প্রবলেম সলভিং এর। ভাই আমি এই বাটনে ট্র্যাক করছি কিন্তু আমার ডেটা আসে না, ভাই আমি ই কমার্স ট্র্যাক করছি কিন্তু আমার ডেটা আসে না, ভাই আমি কনভার্সন ইয়ে করছি কিন্তু আমার ডেটা আসে না, বা ডেটা মিসম্যাচ হচ্ছে, মিসম্যাচ হবেই কিন্তু যতটা কম করা যায়। তারপরে হচ্ছে যে সার্ভার সাইড ট্র্যাকিং এর ক্ষেত্রে প্রবলেমগুলো, এই জিনিসগুলো প্রচুর পরিমাণে আসতে থাকবে সামনে এবং ওই জায়গাগুলোতে আপনি অনেক টাকা নিতে পারবেন। আচ্ছা, তার মানে অ্যাজ ইউজুয়াল কাজ যে বন্ধ হয়ে যাবে তা না, অ্যাজ ইউজুয়াল কাজ তো আপনার থাকবেই, পাশাপাশি আপনি যখন এই জিনিসগুলো বিভিন্ন সিএমএস এ কাজগুলো শিখতে পারবেন এবং প্রবলেম সলভিং করতে পারবেন, সেই কাজগুলো আপনার ইন ফিউচারে প্রচুর পরিমাণে আসবে এবং আপনি বেশি টাকা নিতে পারবেন। এখন আমরা আসি যে আমাদের নতুন যে কোর্সটা, advance digital analytics and server side tracking with real life project, এই কোর্সটাতে আমরা প্রায় 15-16টা সিএমএস দেখিয়েছি, যেখানে কিভাবে আপনি এই conversion API, Google Ads conversion tracking, তারপরে হচ্ছে টিকটক, স্ন্যাপচ্যাট, তারপরে হচ্ছে যে আরো যে যা যা আছে আর কি, পিন্টারেস্ট, এই জিনিসগুলো আমরা এখানে দেখাইছি এবং রিয়েল লাইফ প্রজেক্ট দ্বারা, যাতে আপনি এটা করার সময় আপনার ওই কনফিডেন্স লেভেলটা তৈরি হয়। আপনি এই কোর্সটা করার সময় আপনি ভাববেন যে আপনি ইন্টার্নি করছেন। আচ্ছা, এছাড়াও এখানে আপনার যে জিনিসগুলো দেখানো হয়েছে সেটা হলো যে ধরেন আপনি জাভা স্ক্রিপ্টে যাও জানেন, কিন্তু আপনি প্রো লেভেলে কাজ করবেন। ধরেন আপনাদের ওয়েব অ্যানালিটিক্সে কাজ করতে হলে জাভা স্ক্রিপ্টের যে খুব আহামরি জানতে হয় বিষয়টা এরকম না, বাট এই ধরনের কথাবার্তা বলা হয় জাভা স্ক্রিপ্ট শিখতে হবে, জাভা স্ক্রিপ্টে 5 বছর লাগবে, হ্যাঁ বিভিন্ন, নো, কোনো প্রয়োজন নেই। আপনি এই কোর্সটা করলে একদম রিয়েল লাইফ প্রজেক্টে দেখানো হয়েছে যে জাভা স্ক্রিপ্ট ইউজ করে আপনি কিভাবে এই কাজগুলো করবেন।
সো এটাও আপনি দেখতে পারবেন। এছাড়াও কোনো জায়গা আপনার এই কোর্সটা করার পরে কোনো জায়গায় আপনার ইয়া করা লাগবে না, মানে ডেটা লেয়ারের জন্য টেনশন নাই। তারপরে হচ্ছে যে ডেটা লেয়ার দিল কি না দিল আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং হচ্ছে যে কাস্টম মেড সাইটেও আপনি ডেটা লেয়ার নিজের মতো করে তৈরি করে নেবেন, কোনো ডেভেলপারের হেল্প না, ডেভেলপার শুধু জিটিএম কোডটা বসিয়ে দিবে। সেই জিনিসগুলো এখানে খুব পরিপূর্ণভাবে দেখানো হয়েছে। সো এই কোর্সটা আমার মনে হয় যারা প্রোদের প্রো হতে চান তাদের জন্য বেস্ট। তবে এই কোর্সে আমরা সম্পূর্ণ রিয়েল লাইফ প্রজেক্ট দেখাচ্ছি, এখানে থিওরি আলোচনা করা হয়েছে কম। তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথম অবস্থায় আমাদের যে কোর্সটা আছে সেটা হলো যে এই যে web analytics mastery and server tracking, এই কোর্সটা বস আপনাকে, এটাও কিন্তু আপনি একদম ইয়ে যাবেন, একদম বেসিক থেকে শুরু করে প্রো পর্যন্ত যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। এখানে তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে হচ্ছে যে আমরা ধরেন ওই স্ন্যাপচ্যাট ইয়া এবং রিয়েল লাইফ প্রজেক্ট ওইভাবে দেখানো নাই, একটা ওয়েবসাইটে করা, বেসিক্যালি ওয়ার্ডপ্রেস এবং শপিফাইয়ে দেখানো, এইটা আছে আর কি, এটাও প্রোতে যাবেন। বাট এইটা করে আপনি আগের বেসিকটা মজবুত করতে হবে, অ্যাজ ওয়েল এজ এখান থেকে আপনি প্রো পর্যন্ত যাবেন। আর এই কোর্সটা করার পরে আপনি রিয়েল লাইফ প্রজেক্টের একটা ফিল পাবেন এবং রিয়েল লাইফ যে ধরেন আপনি ট্রেনিং এ তো আসলে অনেক কিছু দেখানো যায় না রিয়েল লাইফ প্রজেক্ট ছাড়া। তো ট্রেনিং এ আপনি ধরেন 80% পর্যন্ত আপনি যান, বাকি যে 20% এইটাতে আপনি পাবেন। এবং আপনি একটা ফিল করবেন যে আপনি আসলে ইন্টার্নি করতেছেন একদম। এই এলাহি, রিমন, বাপ্পি ওরা যে রিয়েল যে কাজগুলো এখন করতেছে ওই কাজগুলো ওদের ক্লায়েন্টের কাজ একদম কাজ নেওয়া থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত A to Z এখানে প্রত্যেকটা কাজের প্রায় 15-16টা সিএমএস এ দেখানো আছে। এছাড়াও আপনার কাস্টমার ওয়েবসাইটের জন্য জাভাস্ক্রিপ্টের জ না জেনেও এবং জাভাস্ক্রিপ্টের জ না জেনেও আরো যে আপনি অনেক কিছু করতে পারেন, সেই জিনিসগুলো এই কোর্সটাতে থাকতেছে। এই কোর্সটা এখন সম্পূর্ণ পরিপূর্ণ। এইটা আমরা 24 ঘন্টার একটা অফার দিচ্ছি, সেটা হলো 499 টাকা। এইটা চলবে আজকে 20 তারিখ, তো 22 তারিখ রাত 12টা পর্যন্ত, 11টা 59 মিনিট পর্যন্ত এই কোর্সটা আপনার 499 টাকা নিতে পারবেন। এবং আমার মনে হয় যারা ওয়েব অ্যানালিটিক্স নিয়ে কাজ করেন, আপনি মেন্টররা অলরেডি এই কোর্সটা করেছে, অনেক মেন্টর যারা এখন এগুলো করাই, তো বা অন্যান্য যারা মেন্টর আছেন সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে কাজ করেন এবং যারা অলরেডি কাজ করতেছেন, সবার জন্য এই কোর্সটা করা একদম ফরজে আইন, যদি মার্কেটে টিকে থাকতে চান। বেঁচে থাকলে কথা হবে।
এই ভিডিওর ডেসক্রিপশন এবং ক্যাপশনে এই লিঙ্কটা থাকবে আর কি, ঠিক আছে স্যার? মানে কোথা থেকে অর্ডার করবেন, কিভাবে করবেন।